তোরা এখানেই থাকবি, এখান থেকে বেরোবি না, কেমন? আমি তোদের জন্য ঘাস আনতে যাচ্ছি। কোনো চিন্তা করো না মা, আমরা এখানেই থাকবো, এখান থেকে কোথাও যাব না।
আজ দেখছি রাতে খাওয়াটা জমিয়ে হবে এই ছাগলের কচি বাচ্চার মাংস দিয়ে। এখন শুধু ছাগলের যাওয়ার অপেক্ষা।
আমার আরেক বাচ্চাকে কে নিয়ে গেল? আমি এখন ওকে কোথায় খুঁজবো?
কি হলো ছাগল বউ, এই সকাল সকাল কাঁদছো কেন?
আমার সর্বনাশ হয়ে গেছে।
এই ছাগল বউয়ের একটাই দোষ, সোজা কথা সোজাভাবে বলতে জানে না। আমি বুঝতে পেরেছি তোমার কিছু একটা হয়েছে, কিন্তু কি হয়েছে সেটা না বললে আমি কি করে বুঝবো তোমার কি হয়েছে?
আমার দুটো বাচ্চা এখানে দেখি ঘাস আনতে গিয়েছিলাম, এসে দেখি আমার দুটো বাচ্চার মধ্যে একটা বাচ্চা আছে আর একটা বাচ্চা নেই গো।
সর্বনাশ! তুমি কেঁদো না, তোমাকে তো এখন শক্ত হতে হবে। তোমার এই বাচ্চাটারও যে বিপদ। হ্যাঁ, যে তোমার একটা বাচ্চাকে নিয়ে গেছে সে কিন্তু আবার আসবে তোমার এই বাচ্চাটাকে নিতে। তোমাকে এই বাচ্চাটাকে সাবধানে রাখতে হবে।
তাহলে এখন আমি কি করব? আমার মাথায় তো কিছুই আসছে না, আমি কি করে একে বাঁচাবো?
তুমি আমার কথা মতো কাজ করলে নিজের বাচ্চাকে বাঁচাতেও পারবে আর জানতেও পারবে কে তোমার এত বড় ক্ষতি করেছে।
হ্যাঁ, আমি তোমার কথা মতোই সব করব।
তাহলে শোনো, তোমার ঘরের সামনে একটা ফাঁদ পাতো, আর রাতে তুমি আর আমি লুকিয়ে থাকবো। যেই বেটা ফাঁদে পড়বে তখনই ওকে আমরা রাজামশাইয়ের কাছে নিয়ে যাব ওর একটা ব্যবস্থা করতে।
ঠিক আছে, তাহলে তাই হোক। তোমার কথা মতো সব হয়ে গেছে। আর এদিকে তো সন্ধে হয়ে এলো, চলো এবার আমরা লুকিয়ে পড়ি।
এদিকে রাস্তা ফাঁকা, ছাগলও নেই। কালকে কচি মাংসটা যা খেতে ছিল এখনো জিভে স্বাদ লেগে আছে। যাই, এই বাচ্চাটাকে নিয়ে কেটে পড়ি। আরে আরে বাবা, মরে গেলাম। বেটা শিয়াল, তুই তাহলে এই অকাণ্ড করেছিস। চল, তোর আজ বিচার হবে রাজার কাছে।
ছাগল, এবার তোমার সমস্যার কথা বলো।
এই বদমাশ শিয়ালটা আমার একটা বাচ্চাকে খেয়ে ফেলেছে। রাজা মশাই, আমি আপনার কাছে বিচার চাই।
এত বড় দুঃসাহস তোর, তুই আমার জঙ্গলে চুরি করিস?
না না রাজামশাই, আমি আপনার জঙ্গলের থেকে চুরি করার কথা তো স্বপ্নেতেও ভাবি না। আমি তো ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর ওরা আমায় চোর ভেবে এখানে নিয়ে আসে। এছাড়া আমি কিছুই করিনি। আমার জায়গায় যদি আপনি ওই রাস্তা দিয়ে যেতেন আর ছাগলের ফাঁদে পড়ে যেতেন, তাহলে কি আপনিও চোর হতেন?
শিয়ালের কথায় যুক্তি আছে। ছাগল, তুমি কি শিয়ালকে চুরি করতে দেখেছো?
না রাজা মশাই।
তাহলে তোমরা না দেখে কি করে শিয়ালকে চোর বলো?
কিন্তু রাজামশাই, শিয়াল তো।
কোনো কিন্তু নয়, ওকে ছেড়ে দাও।
শুধু শুধু ঝামেলা করো তোমরা বাপু। তাহলে রাজামশাই, আমি এখন আসি। তোকে তো একদিন প্রমাণ সহ ধরবই, সেদিন তোকে দেখাবো মজা। এই বাঁদরটা বড্ড বার বেড়েছে। দাঁড়া বেটা, তোর বার আমি কমাচ্ছি। আমার পেছনে লাগা, আজ আমি তোর বাচ্চাকে খাবো।
আজ একটুর জন্য এই শিয়াল বেটা বেঁচে গেল। আমি একদম জোর দিয়ে বলতে পারি, এই কাজ শিয়াল ছাড়া আর কেউ করেনি। কিন্তু রাজামশাই তো কোনো কথাই শুনল না। আমাকে আমার বাচ্চাকেও সাবধানে রাখতে হবে। এই শিয়াল বেটাকে কোনো বিশ্বাস নেই। ওই তো বাঁদর আর বাঁদরের বাচ্চাটা ঘুমিয়ে আছে। আস্তে আস্তে গিয়ে বাচ্চাটাকে নিয়ে আসি। রাজামশাই, শিয়াল আমার অনেক বড় ক্ষতি করে দিয়েছে, আমার বাচ্চাকে নিয়ে চলে গেছে। আপনি কিছু একটা করুন দয়া করে।
আমি সবই বুঝতে পারছি, কিন্তু কোনো প্রমাণ না থাকায় আমি কিছু করতে পারছি না।
আমি প্রমাণ দিতে পারি, যদি আপনি আমার কথা মতো সব করেন।
কি করতে হবে বলো?
আপনি আগে শিয়ালকে ডেকে আনুন।
কে আছিস? শিয়ালকে ডেকে নিয়ে আয়।
রাজামশাই, আপনি আমাকে ডেকেছেন?
শিয়াল, আমি কি শুনছি তুমি নাকি বাঁদরের বাচ্চাকে তুলে নিয়ে গেছো?
বাঁদরের বাচ্চা হারিয়ে গেছে, তাতে আমি কি করব? আপনি তো দেখলেন, এর আগের বারেও ওরা আমাকে শুধু শুধু দোষ দিচ্ছিল। রাজামশাই, চোর যা শুরু করেছে দেখছি, কদিন পরে না আপনার বাচ্চাকেও চুরি করে নিয়ে যায়।
কি বললে? আমার বাচ্চা চুরি? কার এত সাহস আছে যে আমার বাচ্চা চুরি করবে?
হুঁ, এই সিংহর দেখছি খুব অহংকার। দাঁড়া, আজ ওর বাচ্চাকেই খাবো। এইবার শিয়াল বেটাকে একটু উসকে দিই। সেই চোরের বুদ্ধি থাকলে রাজামশাইয়ের বাচ্চাকে চুরি করা তার কাছে এমন কিছু ব্যাপারই নয়। কি শিয়াল, আমি ঠিক বলছি তো? চোরের নিশ্চয়ই বুদ্ধি আছে। হ্যাঁ আছে। না ইয়ে মানে আমি কি করে জানবো? তাও ঠিক। তাহলে আজ রাতেই দেখা যাবে চোরের বুদ্ধি আছে কি না।
ঠিক আছে, সবাই এখন যাও এখান থেকে। এখন আমার ঘুম পাচ্ছে, আমি এখন ঘুমোবো।
আমার বুদ্ধি কতটা আজ তুমি টের পাবে সিংহ। তখন খুব বলছিলে, আজ আমি তোমার বাচ্চাই খাবো। যাই, আস্তে আস্তে গিয়ে সিংহের বাচ্চাটাকে নিয়ে আসি।
শিয়াল, এখানে কি করছিস তুই?
রাজামশাই, ভুল করে আমি এখানে চলে এসেছি।
ও, ভুল করে তুই আমার বাচ্চাকে মুখেও নিয়ে নিয়েছিলি তাই না?
ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন,
আমার জঙ্গলে চুরি করা? দাঁড়া বেটা, তোর আমি মজা দেখাচ্ছে।
আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে, আর হবে না, আমি আর এরকমটা করবো না।
তোর মতো পাঁচিকে ক্ষমা? দাঁড়া, একবার ধরতে পারি।
বাঁচাও, বাঁচাও।
আমার হাত থেকে তুই বেঁচে ফিরবি না।